জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন রাজনৈতিক বার্তা দিল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। সুনামগঞ্জ পাঁচ আসনে দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন, শিক্ষানুরাগী ও সমাজসেবক মুফতি লুৎফর রহমান বিননূরীর নাম। স্টাফ রিপোর্টার সাজ্জাদ মাহমুদ মনির জানান, মঙ্গলবার বাইশ জুলাই ছাতক পৌর শহরের মোড়ল কমিউনিটি সেন্টারে ছাতক ও দোয়ারাবাজার উপজেলা জমিয়তের যৌথ আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রার্থীর নাম ঘোষণা করা হয়। সভাটি অনুষ্ঠিত হয় জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী শহীদদের স্মরণে। সভায় সভাপতিত্ব করেন ছাতক উপজেলা জমিয়তের সভাপতি শায়খ মাওলানা শামসুল ইসলাম। যৌথভাবে পরিচালনা করেন ছাতক উপজেলা জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা হাফিজ সাইদুর রহমান ও দোয়ারাবাজার উপজেলা জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ও শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা তৈয়বুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ছাতক উপজেলা জমিয়তের উপদেষ্টা মাওলানা শায়খ আব্দুস সুবহান পাইগাঁও, দোয়ারাবাজার উপজেলা জমিয়তের উপদেষ্টা মাওলানা সাজিদুর রহমান আমবাড়ি, মাওলানা আবুল ফজল আমবাড়ি, সিলেট মহানগর জমিয়তের সাংগঠনিক সম্পাদক মাওলানা আক্তারুজ্জামান, মাওলানা শাহ আহমেদ মাদানী ও ওমান কেন্দ্রীয় জমিয়তের নেতা মাওলানা মুহাম্মদ উল্লাহ আল হাসান। পরিশেষে ছাতক উপজেলা জমিয়তের সভাপতির সংক্ষিপ্ত নসিহত ও দোয়ার মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।